এখন থেকে একাধিক ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে বড় জরিমানা করা হবে। আরবিআই নাকি এমনই নির্দেশ জারি করেছে। এ নিয়ে পিআইবিও বড় ধরনের বিবৃতি দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকলকে জানানো হবে যে আসল সত্যটা আসলে কী। তো এখানে বলছে, সম্প্রতি একটি দাবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে ভারতীয় reserve bank of India একাধিক ব্যাংকের অ্যাকাউন্ট বজায় রাখার জন্য জরিমানা আরোপের জন্য একটি নতুন নির্দেশিকা জারি করেছে। এই দাবিতে আরবিআই গভর্নর শক্তিকান্ত দাসের নামও উল্লেখ করা হয়েছিল, এটি আরও বিশ্বাসযোগ্য করে তুলতে। তবে প্রেস ইনফরমেশন ব্যুরো এই খবরের আসল উদ্দেশ্য সামনে এনেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমেই আমরা জানব যে এইটির আসল উদ্দেশ্যটা কী। তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই পোস্টে বলা হয়েছিল যে আরবিআইয়ের একাধিক ব্যাংকের অ্যাকাউন্টে কঠোর নজরদারি এবং জরিমানা করার নিয়ম কার্যকর করেছে। তো ভাইরাল হওয়া সে পোস্ট অনুসারে যে গ্রাহকদের দুটির বেশি ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে তাদের এই নিয়মের অধীনে জরিমানা দিতে হতে পারে। দাবি ছিল আরবিআই গভর্নর শক্তিকান্ত দাসও এই বিষয়ে একটি নতুন নির্দেশিকা জারি করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সম্পর্কে সবার আগে আলোচনা করে নিই, অর্থাৎ যে যে বিষয় আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেই বিষয়গুলি সবার আগে জেনে নিই। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়ে আলোচনা করব সেটার মধ্যে প্রথমে থাকবে পিআইবি এর আসল সত্যটা প্রকাশ করা হয়েছে। তো আসল সত্যটা বা কী, ভুয়ো খবর থেকে সতর্ক থাকার আবেদন। তো ভুয়ো খবরটাই বা কী, কেই বা ছড়ালো, নাগরিকদের তাহলে এখন কি করা উচিত? তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই তিনটি বিষয় আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন বা দেখছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমরা আলোচনা করব পিআইবির আসল সত্যটা প্রকাশ করেছে, সেই আসল সত্যটা আসলে কি। তো এইখানে বলছে দাবিটি প্রেস ইনফরমেশন ব্যুরোর এক্স হ্যান্ডেলে জাল ঘোষণা করা হয়েছিল। পিআইবি জানিয়েছেন যে আরবিআই এমন কোনো নির্দেশিকাই জারি করেননি যেখানে দুটি ব্যাংকের অ্যাকাউন্ট বজায় রাখার জন্য জরিমানা আরোপের বিধান রয়েছে। অর্থাৎ আরবিআই কিন্তু এমন কোনো নির্দেশিকাই জারি করেননি যেক্ষেত্রে একটির বেশি অর্থাৎ একাধিক অ্যাকাউন্ট থাকলে পরে সেই লোককে জরিমানা দিতে হবে। পিআইবি জনগণকে এই ধরনের ভুয়ো খবর থেকে সতর্ক থাকতে এবং শুধুমাত্র সরকারি সূত্র থেকে তথ্য নেওয়ার পরামর্শ দিয়েছে। তো এখানে আরও জানাচ্ছে, এছাড়াও ভারতীয় reserve bank of India স্পষ্ট করেছে যে একাধিক ব্যাংকের অ্যাকাউন্ট থাকা একেবারেই কিন্তু অস্বাভাবিক একটি ব্যাপার নয় এবং এতে কোনো বিধিনিষেধও নেই, অর্থাৎ কোনো বাধ্যতামূলকও নেই। আসলে অনেকে বিভিন্ন উদ্দেশ্যে আলাদা আলাদা ব্যাংকের অ্যাকাউন্ট রাখেন, যেমন কেউ বেতনের জন্য অ্যাকাউন্ট রাখেন, কেউ আবার সঞ্চয় করার জন্য, কেউ আবার বিনিয়োগ করার জন্য অ্যাকাউন্ট রাখেন। ব্যাংকিং ব্যবস্থায় স্বচ্ছতা বজায় রাখার জন্য আরবিআই ব্যাংকগুলিকে অ্যাকাউন্টগুলির পর্যবেক্ষণ করার পরামর্শ দেয়, তবে এর অর্থ এই নয় যে জরিমানা আরোপ করা হয়। তো বোঝা গেল এখানে আরবিআই কিন্তু কোনো মতেই জরিমানা আরোপ করতে পারে না আপনার কাছে, আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থেকে থাকে।
তো যাই হোক, এরপরে আমরা আলোচনা করব ভুয়ো খবর থেকে সতর্ক থাকার আবেদন। আরবিআই এবং পিআইবি নাগরিকদের এই ধরনের ভুয়ো খবরকে বিশ্বাস না করার জন্য আবেদন করছে। পরিবর্তে কোনো নতুন নির্দেশিকা বা নিয়ম সম্পর্কে তথ্য জানার জন্য অফিসিয়াল আরবিআই ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভুয়ো দাবিটি কেবল মানুষকে বিভ্রান্তই করেননি, এটি দেখানোর চেষ্টা করেছে যে আরবিআই ব্যাংকিং নিয়মগুলি কঠোর করেছে। যদিও বাস্তবে আরবিআই ব্যাংকিং ব্যবস্থা স্বচ্ছতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাংকগুলিকে শুধুমাত্র নির্দেশিকাই জারি করেছে। তো বোঝা গেল এখানে আরবিআই কিন্তু প্রতিটি ব্যাংকগুলোকেই নির্দেশিকা জারি করেছে, সেখানে কিন্তু প্রত্যেকটি মানুষকেই কিন্তু কঠোরভাবে জানিয়ে দিয়েছে তারা শুধু সরকারি সূত্রের খবর থেকেই জানি খবর সংগ্রহ করে। তো যাই হোক, এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এখন তাহলে নাগরিকদের কি করা উচিত। তো এই ধরনের দাবি বিশ্বাস করার আগে সত্যতা যাচাই করতে হবে। তো সকলের ক্ষেত্রে কিন্তু এরকমটাই দাবি করেছে আরবিআই। এবং আপনি যদি ব্যাংক সংক্রান্ত কোনো নতুন ধরনের নির্দেশিকা বা নিয়ম পড়েন তাহলে তা আরবিআই বা পিআইবির অফিসিয়াল চ্যানেল থেকে যাচাই করুন। কোনো সন্দেহজনক কার্যকলাপের ক্ষেত্রে আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করুন। অর্থাৎ কোনো ব্যাংকিং পরিষেবা সম্পর্কিত যদি কোনো তথ্য জানতে চান তবে আরবিআই অথবা পিআইবি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু জানতে পারেন। অন্যথায় আপনার যে ব্যাংকে বই রয়েছে সেই ব্যাংকে কিন্তু যেয়ে নিয়ে আপনি যোগাযোগ করে সমস্ত তথ্য খুঁটিনাটি জানতে পারবেন। তো এখানে আরও জানাচ্ছে দুটি ব্যাংকের অ্যাকাউন্টে জরিমানা আরোপের খবর সম্পূর্ণ ভুয়ো। আরবিআই এই বিষয়ে কোনো নতুন নির্দেশিকাই জারি করেননি। পিআইবি এটিকে বিভ্রান্তি ছড়ানো বলে বর্ণনাও করেছে এবং নাগরিকদের সতর্ক থাকার পরামর্শও দিয়েছে। জাল খবর এড়াতে শুধুমাত্র অফিসিয়াল সূত্রের খবরই বিশ্বাস করুন। এটা কিন্তু ঠিক বলেছে, সবার ক্ষেত্রে কিন্তু এই একই কথা জানান। ব্যাংকিং সম্পর্কিত সমস্ত তথ্য পাওয়ার জন্য আপনি আরবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন, পিআইবির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন, অথবা আপনার যে যে ব্যাংকে বই রয়েছে সেই ব্যাংকে কিন্তু সরাসরি যেয়েও কিন্তু ব্যাংকিং সম্পর্কে তথ্য আপনি গ্রহণ করতে পারেন। তো যাই হোক, এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।